গরম মিষ্টি হাতে। সো ব্যাপারটা হলো এটাই যে একটা পান্তুয়া দেওয়া হয়েছে আর একটা মিষ্টির হাফ দেওয়া হয়েছে। এবার এখন অনেকে বলবে যে মিষ্টি ফিষ্টি শরীরের পক্ষে ক্ষতিকর, সেটা আমি জানি, বাট আমি যথেষ্ট মানে আমার সুইট টিথ ছিল বরাবরই, but due to my physical condition I will be not able to take any sweets any more. জানি না খেতে পারবো কি না বা আদেও কবে খেতে পারবো। সো আমার কদিন ধরেই অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের যখনই যেই জিনিসটা রেস্ট্রিক্টেড হয়ে যায় বা না করে দেওয়া হয়, মানে একদম একটা লাইন করে দেওয়া হয়, তখন আমাদের সেই জিনিসটার ওপর সবসময়তে বেশি বেশি চাহিদা হয়, সেটা যাই জিনিস হোক বা খাবার হোক বা কোথাও যাওয়া হোক না কেন। আমার এই কদিন ধরে তুমি বিশ্বাস করো না, আমার প্রচণ্ড ইচ্ছে ছিল মাটন ফাটন খাওয়ার, বিরিয়ানি খাওয়ার, মানে একটু হলেও আমি টেস্ট করবো, তারপর তো এখন আর খেতে পারবো না। বাট আমার কিছু খেতে ইচ্ছে করেনি এই কদিন ধরে, শুধুমাত্র মিষ্টি খেতে ইচ্ছে করছে, এবং এত খেতে ইচ্ছে করছে লিটারালি যে you have no idea, মানে আমি কখনো এত মিষ্টি খেতে ভালোই বাসতাম না। তো যাই হোক, আমি জানি না আমি এই মিষ্টিগুলো কবে আবার খেতে পারবো নাকি কোনোদিনই পারবো না, কোনো আইডিয়া নেই আমার। বাট শরীরের জন্য যেটা দরকার সেটা আমি ডেফিনেটলি করবো। বাট একটাই বিষয় বলতে চাই, এগুলো আমার যে খুব ফেভারিট মিষ্টি, মানে আমার সব থেকে পছন্দের মিষ্টির মধ্যে একটা তা নয়। আমার সব থেকে পছন্দের মিষ্টি হচ্ছে কাজু কাতলি, মানে কাজু বরফি, তারপর হচ্ছে ছানা বড়া আর কেশর চমচম, দেন হচ্ছে মালাই বরফি, প্যাড়া, এই টাইপের মিষ্টিগুলো। তারপরে বাকিগুলো আসে। রিসেন্টলি আমি খুব গরম রসগোল্লা খাচ্ছিলাম, তো সেটাও ফেভারিট হয়ে গেছিলো। তো স্টিল মিষ্টি বলতে এটা বাবাকে বলেছিলাম পান্তুয়া এনে দাও, তো তার জন্য পান্তুয়া এনে দিয়েছিল। এই কদিনও আমি একটা একটা করে খেয়েছি, বাট আজকে লাস্ট খাচ্ছি for this time, for this phase. সুস্থ হব, সব কিছু ঠিকঠাক হওয়ার পর হোপফুলি আবার খেতে পারবো, সেটাই যেন খেতে পারি। টিল then মুখে মিষ্টি থাকবে, বাট মুখে মিষ্টি নেবো না, ঠিক আছে? So this is my first bite. মিষ্টিটা খুব ভালো, একটা ওপরে ক্ষীরের কি সব ছেটানো থাকে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তবে আমি এটা বলবো যে ওই ন্যাকামো মেয়েরা হয় না যে মিষ্টি খায় না বাবা আমার এই ফিগার হয়ে, ওই সব কারণে মিষ্টি না খাওয়া আমি কোনোদিনই হইনি। আজকালকার অনেক মেয়েরা এরকম করে, ছেলেরাও এরকম করে। যাদের সিরিয়াসলি হেলথ ইস্যু আছে তারা খায় না, ঠিক আছে, বাট আদারওয়াইজ মিষ্টি না খাওয়ার কিছু না। আর কেউ কেউ থাকে যারা মিষ্টি খেতে ভালোবাসে না, মানে প্রবলেম হয় মিষ্টি খেলে, তাদেরটা ঠিক আছে। বাট মিষ্টি খেতে ভালোবাসে, অন্য সময় চুপচুপ করে মিষ্টি খায়, ওদিকে লোকের সামনে আমি না মিষ্টি খাই না, আমার ফিগারটাকে ঠিক রাখতে হবে। এসব নাটক আমার দ্বারা কোনোদিনও হয়ও নি, হবেও না। অ্যান্ড লাস্ট ওয়ান, এটা আমি একবারে খাবো না, একটু একটু করে খাবো। বাবা ভিডিওটা করে দিচ্ছে আর বলছে মানে কেটে কেটে খা, আমি কেটে কেটেই খাবো। কাঁটা চামচ দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য, মানে এমন কপাল আমার। যাই হোক, তো এটা হচ্ছে পান্তুয়া, গরম পান্তুয়া। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা কোনো কিছু খাওয়া যাবে না। ভিডিওটা করতে করতে মিষ্টিটা এনজয় করলাম। ভেবেছিলাম সিনেমা দেখতে একটু মিষ্টি এনজয় করবো, বাট না, সবার সাথে শেয়ার করলাম, তাহলে আমার মনে হয় আনন্দটা অনেক গুণ বেশি হয়। হুম হুম আর এই মিষ্টির ভিডিওটাতে সবাই একটু আমাকে লিখে জানিও যে কার কোন মিষ্টিটা বেশি ফেভারিট। জানি অনেক রকম কমেন্ট হবে, তো আমি দেখতে চাই সেটা। অ্যান্ড সবাই এটাই বলো যে খুব তাড়াতাড়ি যেন আমি আবার মিষ্টি হোক ঝাল হোক সব কিছু খেতে পারি আগের মতন। টাইম লাগুক, বাট যেন সেটা খেতে পারি। বাই। এটাও শেষ, আবার ভিডিও শেষ। টাটা, আবার পরে দেখা হবে।